আপনি প্রতিদিন সকালে পেটে যদি গ্যাস থাকে, পেটটা যদি ক্লিয়ার না হয়, পেট ফাঁপা, তারপর হচ্ছে কোষ্ঠকাঠিন্য আছে না, যে কোনো একটা কিছু খাইলে পেট ক্লিয়ার হয় নাই, পেট ফেপে আছে পেট, তখন কিন্তু একটা অস্বস্তি কাজ করে। আমাদের ডাইজেস্টিভ যদি ক্লিয়ার না থাকে, আপনার পেট যদি ক্লিয়ার না হয়, তা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের তৈরি হয়। সো আমরা এই সমস্যাটা ক্লিয়ার করার জন্য দীর্ঘদিন গবেষণা করার পরে এই যে হজম বুস্টার নামে আমরা এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ লঞ্চ করছি। এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এই প্রোডাক্টটার প্রধান যেই কাজটা করবে সেটা হলো গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমাবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে। অন্য অন্য গ্যাসের ওষুধের মধ্যে যে জিনিসটা নাই আর কি, আমি এটা মানে বলতে পারি আর কি, যে শরীরে যে পিএইচ লেভেলটা আর কি, অ্যালকালাইন যে আমাদের শরীরে যে পিএইচ যে লেভেলটা আছে না, এটা কন্ট্রোলে থাকে না, যার কারণে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সো আমরা এইটার মধ্যে দীর্ঘদিন গবেষণা করার পরে আমরা বিভিন্ন ধরনের টেস্ট, বিভিন্ন ধরনের অ্যানালাইসিস, বিভিন্ন ধরনের গবেষণা চালানোর পরে মানুষের শরীরে যে পিএইচ লেভেলটা ঠিক থাকে, এটা ওইটার মধ্যে নিয়ে আসছে। এটা যদি সকালে ও রাত্রে কন্টিনিউ খায়, তার পিএইচ লেভেলটা ঠিক হবে, পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি এগুলো নিয়ন্ত্রণে চলে আসবে, গ্যাস্ট্রিকের কোনো ওষুধ খাওয়া লাগবে না আলহামদুলিল্লাহ। এটা আসলে মজার একটা জিনিস, আমি এটা পরীক্ষা করে দেখছি, অনেকজনকে টেস্ট করতে দিচ্ছি, অনেকজন আমাদের নিজেদের মধ্যেই আমরা আগে এটা টেস্ট করছি যে এটা আপনি যখন এটা খাবেন তো এটা এক ধাক খায়, মলমূত্রটা একবারে বের করে দিবে আর কি। একটা জিনিস চিন্তা করেন, দেন আপনি যখন বাথরুমে অথবা টয়লেটে যান, যখন একবারে অল্প সময়ের মধ্যে একবারে চলে আসে, শরীর একটা স্বস্তি পায়, শরীর অনেক ভালো একটা ফিল হয় আর কি। ভেষজ ওষুধ কি একটা জিনিস কি, মানে ওই যে এটা তো ভেষজ সব ধরনের ওষুধ না, কিছু কিছু ওষুধ আছে যেগুলো খাইতে সুস্বাদু না, উপকার অনেক কিন্তু খায়, যেরকম সোনা পাতা আছে, তারপরে আপনার যে বিভিন্ন ধরনের এই রিলেটেড যে ভেষজগুলো আছে এগুলো কিন্তু খাইতে সুস্বাদু না, কিন্তু শরীরের জন্য কাজ করে কিন্তু চমৎকার। আমরা এই জিনিসটাকে সলভ করার জন্য যেটা করছি, আখের গুড়ের যে পাউডার আছে, লাল চিনি যেটাকে আমরা বলি, ন্যাচারাল ওয়েতে যেটা বানানো আর কি, যে হাতে যে পিষে যে গুড়টা তৈরি করে, যেটা আমাদের শরীরের জন্য উপকার, ওইটার মধ্যে ফাইবার আছে, ওইটা পেটের জন্য ওইটা কাজ করে, গ্যাস্ট্রিক অ্যাসিডের জন্য ওই গুড়ের পাউডারটা ওইটা কাজ করে। তো ওইটার সাথে অ্যাডজাস্ট করে আমরা এই রেসিপিটা তৈরি করছি আর কি আলহামদুলিল্লাহ। এটা খাইতেও সুস্বাদু। এটা আপনার এক গ্লাস পানির মধ্যে 2 থেকে 2.5 চামচ অথবা 3 চামচ পাউডার দিয়ে আপনি সকালবেলা খালি পেটে খেয়ে নিলেন, আর রাত্রে ঘুমানোর সময়, খাওয়ার পরে ঘুমানোর সময় এক গ্লাস খাইয়ে নিলেন, চমৎকার কাজ করবে। এটা আবার কন্টিনিউ খাইতে হবে এরকম বিষয়টা এরকম না, যখন আপনার দরকার হয় তখনও খাইতে পারবেন, অথবা কন্টিনিউ খাইলেও আপনার জন্য সমস্যা হবে এরকম না বিষয়টা, আপনি কন্টিনিউ খাইতে পারবেন, আবার যখন মন চাইলো সমস্যা হচ্ছে তখনও খেয়ে নিলেন, তার সাথে সাথে কাজ করবে ইনশাআল্লাহ। চমৎকার একটা প্রোডাক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। সো যারা নিবেন অবশ্যই দেরি করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করে আপনি হজম বুস্টারটা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।